আজ আমি বানিয়েছিলাম মুসুর ডালের বড়া, যেটা বানানোও খুব সহজ আর খেতেও খুব সুস্বাদু। তাই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এর জন্য 2 কাপ মুসুর ডাল ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভিজানো ডালটাকে ব্লেন্ডারে দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর ডালের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে এতে একটা কোচানো পেঁয়াজ, একটা গ্রেট করা আলু ও একটা গ্রেট করা গাজর মিশিয়ে নিচ্ছি। এবার এতে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ আর একটা ডিম ফাটিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের মুসুর ডালের মিশ্রণটি ভাজার জন্য তৈরি। এবার কড়াইতে তেল নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে বড়াগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা বড়া ততক্ষণ ভাজবো যতক্ষণ না সোনালি রঙের ও ক্রিস্পি হচ্ছে। ব্যাস, দেখো আমাদের মুসুর ডালের বড়া তৈরি। তোমরা অবশ্যই বানিয়ে জানাবে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর ফলো করতে ভুলবে না।